ভারতের সাদ কম্বলবীর অনুসারী সাদপন্থীদের নারকীয় হামলার প্রতিবাদে পটুয়াখালী জেলা ওলামা শাইখের আয়োজনে শুক্রবার দুপুরে পটুয়াখালী জেলা মডেল মসজিদ প্রাঙ্গণে প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। প্রতিবাদ মিছিলটি মডেল মসজিদ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে জেলা প্রশাসকের বাসভবনে গিয়ে শেষ হয়। এতে বিপুল সংখ্যক তৌহিদি জনতা অংশগ্রহণ করেন। মোহাম্মদ আব্দুল হক কাউসারীর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন জেলা ইমাম পরিষদের সভাপতি মাওলানা আবু সাইদ, জেলা জামিয়াতুল উলামা ইসলামের সভাপতি মোহাম্মদ আব্দুল হক কাউসারী প্রমুখ। প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল শেষে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। প্রতিবাদ সভা ও মিছিলে বক্তারা বলেন, সাদপন্থীদের সন্ত্রাসী কার্যক্রম বন্ধে সরকারকে কঠোর পদক্ষেপ নিতে হবে।
পাহারারত অবস্থায় আমাদের ভাইয়েরা ছিলেন, ঘুমন্ত অবস্থায় ছিলেন। রাত্র সাড়ে তিনটার দিকে সাদিয়ানি গ্রুপ তারা হত্যাযজ্ঞ চালাইছে। এরপরে সেখানে ময়দানের ভিতরে ঘুমন্ত মানুষ, তাদের উপর আক্রমণ চালাইয়া চারজন মানুষকে, চারজন ভাইকে শহীদ করেছেন। আমরা এরই প্রতিবাদ জানানোর জন্য এবং অসংখ্য মানুষ হসপিটালে আছে বিভিন্ন জায়গায়, ওনারা ওনারা চিকিৎসারত অবস্থায় আছেন, ওনাদের সুস্বাস্থ্য এবং হায়াতে তৈয়বা যাতে আল্লাহ দান করে। আর বাকি যারা দুনিয়া থেকে শাহাদাত হয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের উঁচু মাকাম দান করেন।
এই নিজামুদ্দিন পন্থী যারা আছেন তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। কোন মসজিদে তাদের কার্যক্রম চালাতে দেওয়া যাবে না। যারা মুসলমানদেরকে হাত করে, যারা মুসলমানদেরকে হত্যা করে, তারা আবার কিসের দাওয়াত দিবে?
পাশাপাশি মুসলিম উম্মার ঐক্য ও শান্তি বজায় রাখতে সবাইকে সজাগ থাকতে হবে। Gopal Haldar, news desk, Khabor Patuakhali.
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।